পঞ্চায়েত ডিলিমিটেশনের প্রকাশিত খসড়ায় উষ্মা প্রকাশ করে অসঙ্গতিপূর্ণ খসড়াতে রাজনৈতিক অভিসন্ধির অভিযোগ উত্থাপন করল কাছাড় জেলা কংগ্রেস। একাংশ পুরো মৌজাকে একদিকে নিয়ে আংশিক অন্যদিকে সংযুক্ত করে জনভোগান্তি সৃষ্টির পাশাপাশি রাজনৈতিক ফায়দার ব্লু প্রিন্ট বলে অভিহিত করে ওজর আপত্তি জানানোর জন্য ন্যূনতম আরো দুদিন বর্ধিত করতে কাছাড় জেলা শাসককে আবেদন জানিয়েছে কাছাড় কংগ্রেস। আজ জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে বক্তব্য রাখতে গিয়ে সভাপতি অভিজিৎ পাল বলেন, রাজনৈতিক স্বার্থে পঞ্চায়েত ডিলিমিটেশনের খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। খসড়া তালিকা বের হওয়ার পর জেলা প্রশাসনের কার্যালয়ে একটি সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। এই সর্বদলীয় বৈঠকে জেলা শাসকের পক্ষ থেকে পঞ্চায়েত ডিলিমিটেশন খসড়া প্রতিলিপি দেওয়া হয়নি, তাই তারা সর্বদলীয় বৈঠক ছেড়ে বেরিয়ে এসেছিলেন। আজ পুনরায় জেলা শাসক কার্যালয়ে সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়, আর সেই বৈঠকে তাদের হাতে পঞ্চায়েত ডিলিমিটেশন খসড়ার প্রতিলিপি দেওয়া হয়েছে। খসড়ায় দাবি আপত্তির জন্য দুদিনের সময়সীমা বাড়ানোর জন্য আবেদন করেছেন বলে কাছাড়বাসীকে অবগত করেন তিনি। কংগ্রেসের তরফে দাবি করা হয়, পঞ্চায়েত ডিলিমিটেশন খসড়া তালিকা প্রকাশের পর বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় 4-5টি রাজস্ব গ্রাম, তার মধ্যে একটি বা দুটি বাদ দিয়ে অন্য গ্রামের সঙ্গে সংযুক্ত করা হয়েছে। তার জন্য গ্রামাঞ্চলের উন্নয়নে বিঘ্ন ঘটবে এবং সাধারণ মানুষ হয়রানির শিকার হবে। বিশেষ করে বিশেষ কারো সুবিধার্থে নয়, জনগণের সুবিধার্থে ডিলিমিটেশন করার দাবি তুলেছেন অভিজিৎ পাল। আমাদের হাতে ভাষ্য রয়েছে অভিজিৎ পালের, আমরা শুনে নেব।
ওনারা জেলা পরিষদের নাম দিয়েছেন, সেটা নিয়ে আজকে আমরা জেলাধিপতির কাছে প্রশ্ন তুলেছিলাম। জেলা পরিষদের নাম দেওয়া হয়েছে যে কোনো একটা বিশেষ একটা মানে এরিয়ার নাম দিয়ে, একটা রেভিনিউ ভিলেজের নাম দিয়ে একটা জেলা পরিষদের নাম দেওয়া হয়েছে। উনি আমাদের প্রশ্ন উত্তরে বলেছেন যে না, একটা জিপির নাম দিয়ে আমরা বানিয়েছি, কিন্তু আমি এই ধরনের প্রমাণ সাথে সাথে দেখিয়ে দিয়েছি। যেমন আপনার বরখোলাতে একটা জেলা পরিষদের নাম দেওয়া হয়েছে ভুবনেশ্বর নগর। সেই ভুবনেশ্বর নগর নামে কোনো গ্রাম পঞ্চায়েত নেই, ভুবনেশ্বর নগর নামে একটা রেভিনিউ ভিলেজ আছে, সেটা দিয়ে একটা জেলা পরিষদের নামকরণ করা হয়েছে। ঠিক সেইভাবে আপনি বাঘা যদি দেখেন, বাঘাতে শ্যামাপ্রসাদপুর শেওড়ারতল দিয়ে একটা জেলা পরিষদের নাম দেওয়া হয়েছে। কিন্তু বাঘাতে যদি ধরা হয় তাহলে সবচেয়ে প্রমিনেন্ট জিপি হচ্ছে বাঘা জিপি। তো সেটা কিসের ভিত্তিতে করা হলো, কিভাবে ওনারা মনমাফিকভাবে এইভাবে নাম পরিবর্তন করলেন? একটা জেলা পরিষদের 6টা বা 7টা জিপি নিয়ে একটা জেলা পরিষদ গঠন হয়, তার মধ্যে একটা বিশেষ কোনো জিপির বা একটা কোনো রেভিনিউ ভিলেজের নাম দিয়ে একটা জেলা পরিষদ নামকরণ করা হয়েছে, মানে বাকি জিপির মানুষদেরকে অপমান করা হয়েছে সেটা নিয়ে।
আমরা সেই ব্যাপারে প্রত্যেক জনসাধারণকে আমরা আপনাদের পক্ষ দিয়ে আবেদন জানাই যে সেটা নিয়ে যেহেতু মানে ওজর আপত্তির একটা সময় দেওয়া হয়েছে জেলা প্রশাসন থেকে, আসাম সরকারের পক্ষ থেকে, সবাই যেন একটা আপত্তি জানায়। এই যে সাধারণ মানুষের যে অসুবিধার সম্মুখীন হবেন সেটা নিয়ে যেন প্রত্যেকে আপত্তি জানায় এবং কংগ্রেস দল তাদের পাশে থাকবে। 3 দিন 23, 24, 25 সেটা হিয়ারিংয়ের ডেট আছে, সেই ডেটে কংগ্রেস দল সক্রিয়ভাবে ভূমিকা নেবে যাতে মানুষের, সাধারণ মানুষের কোনো হয়রানি না হয়, তাদের আপত্তি যেন ওনারা করতে পারেন এবং সেই আপত্তি যদি শুনে ওনাদের গাইডলাইন মেনে যদি মানে ফাইনাল লিস্ট না বের করা হয় তাহলে কংগ্রেস দল বৃহত্তর আন্দোলন করে তুলবে। 4টা বা 5টা রেভিনিউ ভিলেজ, তার মধ্যে 3টা রেভিনিউ ভিলেজ দিয়ে একটা জিপি বানানো হয়েছে, আর 2টা রেভিনিউ ভিলেজকে নিয়ে 20 কিলোমিটার দূরে অন্য একটা জিপির সঙ্গে এটাকে অ্যাড করা হয়েছে।
কথাটা আবার বলেন।
প্রায় জায়গাতে আমরা দেখবেন যে জিপি যেটা ডিলিমিটেশন হয়েছে সে জায়গায় দেখবেন যে আগে হয়তো 4টা রেভিনিউ ভিলেজ বা 5টা রেভিনিউ ভিলেজ দিয়ে একটা জিপি ছিল, সেখান থেকে 3টা রেভিনিউ ভিলেজ দিয়ে একটা জিপি করা হয়েছে, এখান থেকে আবার 2টা জিপিকে কেটে এনে 20 কিলোমিটার দূর আরেকটা জিপির সাথে অ্যাড করা হয়েছে। সেই যে মানুষের যে জিপি অফিসে যেতে হলে 20 কিলোমিটার দূর যেতে হবে, এটা সাধারণ মানুষের পক্ষে এটা খুব কষ্টকর,
এটা গাইডলাইনের বিরুদ্ধে।
যেটা গাইডলাইন বিরোধী, যেটা সাধারণ মানুষের কথা চিন্তা না করে শুধু ওনাদের রাজনৈতিক ফায়দা তোলার জন্য ওনারা ওনাদের মন মতো সেই রাজনৈতিক দলের বিশেষ ব্যক্তিদের প্ররোচনায় এই খসড়াটা বানানো হয়েছে। তারপর আপনারা দেখবেন যে এসওপিতে পরিষ্কার লেখা আছে, যদি কোনো জিপির মধ্যবর্তীতে কোনো ধরনের নদী বা বড় নালা থাকে তাহলে সেটাকে দুই ভাগে ভাগ করা যাবে না। কিন্তু দেখা যায় অনেক জায়গাতে কাছাড় জেলাতে এরকম হয়েছে যে মাঝখানে নদী থাকা সত্ত্বেও এপার এবং ওপার দুই দিক নিয়ে একটা জিপি গঠন করা হয়েছে,
জিওগ্রাফিক্যাল বর্ডার।
যেখানে ওই জিপির মানুষের তার জিপি অফিসে আসতে হলে হয়তো 20 কিলোমিটার ঘুরে এসে আবার এই জায়গাতে আসতে হবে। থেকে শুরু করে যেগুলা বিভিন্ন জায়গার যে অসুবিধার সম্মুখীন হয়েছেন, যেটা ওনারা এসওপি যেটা বানিয়েছিলেন, যে এসওপির ভিত্তিতে ডিলিমিটেশন প্রক্রিয়া করা হয়েছে, কিন্তু আমরা দেখলাম এসওপি যে গাইডলাইনটা ওনাদের আছে সেই গাইডলাইনের সঙ্গে খসড়ার কোনো মিল নেই। সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে সরকার পক্ষের রাজনৈতিক দলের মদতে এবং ওনাদের কিভাবে রাজনৈতিক ফায়দা লওয়া যায়, পঞ্চায়েত লেভেলে ওনাদের নির্বাচনে কিভাবে ফায়দা লওয়া যায়, সেই চিন্তাটুকু মাথায় রেখে সেই ডিলিমিটেশন করা হয়েছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।